সত্যনারায়ণের সিন্নি। ছোটোবেলা থেকেই খুব ইচ্ছা ছিল যে প্রত্যেক পূর্ণিমাতেই যদি বাড়িতে সত্যনারায়ণ হয়, কারণ আমার সিন্নি খেতে খুব ভালো লাগে। আর এই ভিডিওটা যখন আমার বোনও দেখবে, ও মানে ওরও সিন্নি খুব খেতে ভালো লাগে, ঠিক আছে। তো hello everyone, welcome back to my channel Tuhi's diary. আমি তুহিনা নিয়ে চলে এলাম তোমাদের সকলের জন্য আরও একটা নতুন ব্লগ। আজকে সবসময় বলার সময় আমি ভুলে যাই, আজকে বারোই ফেব্রুয়ারি, আবার ডেটটা দেখলাম। আজকে আমার শ্বশুর বাড়িতে মাঘী পূর্ণিমা সত্যনারায়ণ আছে। তো ছোটোবেলা থেকে যে ইচ্ছাটা ছিল, কোনো কারণে হোক বাড়িতে সবসময় আমার মায়েরও খুব ইচ্ছা যে প্রত্যেক পূর্ণিমাতে সত্যনারায়ণ দেওয়ার, কিন্তু সেটা সম্ভব হয়নি। তো যাই হোক, ভগবান বলে না, মনের একটা ইচ্ছা থাকলে ঠিক পূরণ হয়। তো হয়তো ভগবান সেটা শুনেছিল, সেই কারণে আমার শ্বশুর বাড়িতে প্রত্যেকটা পূর্ণিমাতে সত্যনারায়ণ দেওয়া হয়। তো আমি প্রথম যখন শুনেছিলাম এটা আমার খুব ভালো লেগেছিল যে প্রত্যেকটা পূর্ণিমায় সত্যনারায়ণ দেওয়ার আমি সিন্নি খেতে পাবো, ঠিক আছে, এটা সব থেকে মেন। তো চলো রেডি হয়ে গেছি, নিচে যাই। না, শুধু খাওয়াটাই কিন্তু মেন নয়, ঠিক আছে, অবশ্যই পুজোর জোগাড় করতেও আমার ভালো লাগে। নিচে যাই, চান টান করে রেডি হয়ে গেছি। এখন টাইম আটটা পঁচিশ। ভিডিও ক্লিপটা দেখতে গিয়ে দেখলাম যে আমার হাতের এই নখগুলো এইভাবে দেখা যাচ্ছে। তোমরা হয়তো ভাববে এরকম আধ খাপসা নখ কেন, কারণ অসুবিধা হচ্ছিলো। বাঁ হাতের নখগুলো একদম ঠিকঠাক আছে এখনও, এগুলোকে আমি তোলার চেষ্টা করেছি, দুটোকে তুলতে পেরেছি, ঠিক আছে, আমরা দুজনে মিলে তুলেছি, মানে তুলেছি মানে ওই গরম জলে হাত ডুবিয়ে ওইভাবেই তুলেছি। আর বাকিগুলোকে আমি খুঁটে খুঁটে আধখানা আধখানা তুলেছি। ভয়েসও দিতে পারো যদি মনে করো। এই সাজিটা আমি বিয়েতে পেয়েছি, মাকে বললাম এটা তুমি আজ থেকে পুজোর কাজে ব্যবহার করো।
পুষ্পং নমঃ সত্যনারায়ণ দেবায় নমঃ ধূপাশিলা দীপাশিল সত্যনারায়ণ দেবায় নমঃ স্নেহিতং সত্যনারায়ণ দেবায় নমঃ ফলমূলমিষ্টার্ণব শুভকর্ণান নিবেদং সুস্বাদু মনোহরময়া। বেশি হয়ে গেলে কি জলটা?
না না না।
ওম সং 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 ওম ওম শুভকর্ণবধূমচূর্ণं নিবেদং সুস্বাদু মনোহরময়া ভক্ত নিবেদিত গৃহাণ পরমেশ্বর।
পুজো আমাদের শেষ হয়ে গেল, আমরা সবাই মিলে ছিন্নি নিয়ে বসছি। আমি যে এক বাটি ছিন্নি খাচ্ছি।
না কিছু বল।
ছবি তোলো, ছবি তোলো।
কিছু বলো। পূর্ণিমার চাঁদটা কি সুন্দর লাল হয়ে আছে। সন্ধেবেলায় এখানে মায়ের সন্ধে দেখানো হয়ে গেছে।
রাত্রেবেলায় খাওয়া দাওয়া করে আমরা দুজনে ছাদে এসে গল্প করছিলাম, আর চাঁদটা কি সুন্দর দেখতে লাগছে, একদম গোল বড় থালার মতন।